আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটি কিনা খুবই সমসাময়িক। এখনকার যে বিষয় নিয়ে খুব বেশি কথা হচ্ছে, যে ডুয়েটের শিক্ষক হলেন টিকটকার শিক্ষিকা একজন, টিকটক করতেন আর কি আগে, সেটি তাকে আমি চিনি, আগে থেকে দেখেছি কিছু ভিডিও। টিকটক ভিডিও আমি একটাও দেখি নাই, এখন যে বর্তমানে রোস্ট ভিডিও বা সংবাদপত্রের যে ভিডিওগুলো আছে সেগুলোতে আমি দেখেছি। টিকটক আসলে কতটুকু ঠিক আছে বা ঠিক নাই, বা এটার প্রভাব, এটার দ্বারা আমরা কি শিখলাম, কিছু তো শিক্ষণীয় অবশ্যই আছে, তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে যদি বলি সে শিক্ষিকা হিসাবে যোগ্য কিনা, প্রথমে যেটি মানুষ বলতেছে মেয়েটা কিন্তু খুবই শিক্ষিত, যে শিক্ষিত হয়েছে। আর ডুয়েটে শিক্ষকতা করতে গেলে অবশ্যই শিক্ষিত হওয়া লাগে। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কিন্তু অনেক বেশি জ্ঞান প্রয়োজন, অনেক বেশি জানাশোনা থাকতে হয়, কারণ তাদেরকে একটা জিনিসের উদাহরণ দিতে গেলে 10টা দেশ সম্পর্কে কিন্তু উদাহরণ টানতে হয়, সেটা কিন্তু আমরা জানি। কারণ কলেজে যারা পড়ি আমরা, তারা কিন্তু আমরা জানি সাধারণ যে সরকারি কলেজ, সেখানকার শিক্ষকদের যেরকম জ্ঞান, তাদের কথা শুনলে কিন্তু বোঝা যায়। তো একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের কিন্তু অনেক বেশি জ্ঞান থাকা প্রয়োজন, অবশ্যই তার জ্ঞান আছে, কারণ মেয়েটি বুয়েট থেকে পড়াশোনা করছে। বেশিরভাগ মানুষ এটা কথা বলতেছে যে বুয়েট থেকে পড়াশোনা করেছে, সে তার নিজের যোগ্যতায় সেখানে গিয়েছে ডুয়েটে, তো এখানে তাকে শিক্ষক হিসেবে দেখবে, অন্য কেন হিসেবে দেখবে। এখন আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে, একজন শিক্ষক কিংবা শিক্ষিকা সে শুধু শিক্ষিত থাকবে এটাই কি তার গুণ হবে? সে একজন ভালো মানুষ হবে না? তার কাছ থেকে আমি কি শিখবো? শুধু কি তার কাছ থেকে আমি পড়াটা শিখবো, নাকি তার মধ্যে থাকা যে ভালো ভদ্রতা, শিষ্টাচার, সময়ানুবর্তিতা, এইসব জিনিসও শিখবো? নিশ্চয়ই এসব জিনিসও শিখবো। যখন একজন শিক্ষিকা টিকটক করতেছে, সে যখন আমার ক্লাস নেবে, আমার সামনে আসবে, তখন আমি তাকে কিভাবে দেখবো বলুন তো দেখি? মানে রুচিবোধটা ঠিক কোন দিকে চলে যাবে বলুন? টিকটক অ্যাপস কিন্তু খারাপ না। টিকটক অ্যাপস কি খারাপ? খারাপ না তো। টিকটকে গিয়ে কিছু লোক বা বেশিরভাগই লোকই এই ড্যান্স ভিডিও বলুন বা বিভিন্ন আজে বাজে ফানি কন্টেন্ট এইসব তৈরি করে কিন্তু তারা বিভিন্ন ভিউজ কামাচ্ছে বা অপপ্রচার বা নষ্টমী যেটাকে বলে সেটা কিন্তু চালাচ্ছে। যেমন ধরুন একটা বক্স, সেটা কি খারাপ? একটা বক্স তো খারাপ না। বক্সে যদি এখন আপনি গজল বাজান, কোরআন তেলাওয়াত বা ওয়াজ বাজান, সেটা ভালো। আর সেই বক্সে যদি আপনি গান বাজান সেটা খারাপ। তো বক্স তো খারাপ না, কিন্তু টিকটক অ্যাপস তো খারাপ না। তো সেখানে গিয়ে যদি আপনি খারাপ কোনো কাজে ব্যবহার করুন, যে গান শুনুন, সেখানে তো কিছু কিছু ইসলামিক ভিডিও তৈরি করতেছে মানুষ, তো করতেছে না, করতেছে। কিন্তু এই টিকটক অ্যাপসটা খারাপ হয়েছে কেন? এইসব কিছু মানুষের জন্য, এইসব মানুষের কিছু মানে বাজে কন্টেন্ট, বাজে ভিডিওর কারণে কিন্তু। তো একজন শিক্ষিকা যখন আমার সামনে দিয়ে আসবে, সে যখন আমার ক্লাস নেবে, যখন আমি তার এসব টিকটক ভিডিও দেখবো তখন কিন্তু সে যে টিকটক করে নাচানাচি করছে এসব কিন্তু আমার মাথায় কিন্তু ঘুরপাক খাবে, তাই না? এটা তো স্বাভাবিক। এই জন্য একজন শিক্ষকের শুধু কিন্তু সে যে তার শিক্ষাগত যোগ্যতা শুধু সেটা থাকলে হবে না, তার মধ্যে যে ভদ্রতাটা সেটা থাকতে হবে। আজকে আসলে আমাদের ভাবলেই অবাক লাগে যে একজন টিকটকার, এরকম একটা বাজে একটা টিকটকার, সে শিক্ষিকা হয়ে যাচ্ছে। নিশ্চয়ই তার যোগ্যতা আছে, তার পড়ালেখার দিক থেকে যদি বলি নিশ্চয়ই তার যোগ্যতা আছে, কারণ বুয়েটের মতো প্রতিষ্ঠান থেকে পড়া তো আর কম কথা না। আরেকটা কথা বলি, আপনারা এরকমটা ভাববেন না যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়লে, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়লে কিংবা বুয়েট বিশ্ববিদ্যালয় থেকে, এসব বিশ্ববিদ্যালয় থেকে পড়লেই যে তারা যে খুবই দুধে দেওয়া তুলসী পাতা, এরকম না। কিন্তু সেখানে পড়েও কিন্তু অনেক শিক্ষার্থী আছে, আপনারা জানুন যে মদ গাঁজা খাচ্ছে, পড়ে রয়েছে, প্রেম করতেছে, হাবিজাবি নানান ধরনের আর অনেক কথা আছে, সেগুলো তো বললামই না। আপনার ভাইকে কিভাবে মারছিল জানেন না? জানেন তো। বুয়েট থেকে বলুন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বলুন, এখান থেকেই বাংলাদেশের সর্বোচ্চ ভালো শিক্ষার্থী আসে। আবার এইসব প্রতিষ্ঠান থেকেই বাংলাদেশের সর্বোচ্চ শয়তান মানুষ বের হয়, চোর বের হয়। কেন বিশ্বাস হচ্ছে না? এই যে পিকে হালদার 35,000 কোটি টাকা সম্ভবত আমি সংবাদে দেখলাম সে বিদেশে পাচার করেছে। সে কোথায় পড়াশোনা করেছে? সে তো বুয়েটেই পড়াশোনা করেছে। আবার বড় বড় ব্যক্তি দেখুন, সে বড় বড় বিজ্ঞানী বা ইঞ্জিনিয়ার বা এই যে ফয়েজউদ্দিন যে কক্সবাজার রেল স্টেশনের যে ডিজাইন করেছে, তো এরাও তো এই বুয়েটেই পড়াশোনা করেছে। অর্থাৎ এই জন্য আমি বললাম যে বড় বড় যে সব ভালো লোক আছে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ যারা সন্তান, তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট এসব প্রতিষ্ঠান থেকে পড়েছে। আবার যারা বাংলাদেশের সর্বোচ্চ শয়তান চোর, তারাও কিন্তু এখান থেকে পড়েছেন। বুঝছেন কি? একজন চোর, সাধারণ চোর, সে তো 10 টাকা 20 টাকা 1000 2000 টাকা চুরি করে, আর এইসব চোরেরা হাজার হাজার কোটি টাকা চুরি করে। তো যাই হোক, ওইসব কথায় যাচ্ছি না। তো এইখান থেকে কিন্তু এই প্রতিষ্ঠান থেকে পড়লেই যে একদম খুব ভালো এরকমটা মনে করার কোনো দরকার নাই। এসব প্রতিষ্ঠান থেকেও কিন্তু পড়েও কিন্তু পড়াশোনা অবস্থায়ও কিন্তু অনেকে খারাপ কাজ করতেছে। এখন এই টিকটকার যেটা শিক্ষিকা, ওনাকে আমি ইউটিউবে বেশ কিছু ভিডিও দেখেছি, ওনার কিছু ক্লাস করেছি আর কি। এইচএসসি পরীক্ষার আগে উনি বেশ কিছু ভিডিও বানাতো। আর এই যে এইসব যে টিকটক ভিডিও করেছে সেগুলো কিন্তু রিসেন্ট না, মানে এখন কিন্তু করেনি। এইসব টিকটক ভিডিও করেছে সে মোটামুটি করোনার সময় 2020 সাল, 21 সাল, 22 সাল, 22 সালে না সম্ভবত 2020-21-এ, সেগুলো এখন ভাইরাল হচ্ছে কিংবা এখন তার ফলাফল ভোগ করতে হচ্ছে। সে কি ধরনের কথাবার্তা, কি ধরনের ড্রেস আপ, সে তো বুয়েটে পড়াশোনা করেছে, তাই না? সে সময় শিক্ষার্থী অবস্থায় সে সময় কিন্তু টিকটক করেছে, যার ফলে কিন্তু এখন তাকে কিন্তু তার কিন্তু ফল ভোগ করতে হচ্ছে। মানে এই জিনিসটাই তো খুবই লজ্জার যে আমাকে প্রত্যাহার করার জন্য, আমি শিক্ষক, আমাকে প্রত্যাহার করার জন্য ছাত্ররা আন্দোলন করতেছে, এই জিনিসটাই তো খুবই লজ্জার। লজ্জার না? তার যদি ন্যূনতম যদি লজ্জা বোধ থাকে সে তো এমনিতেই ক্লাসে যাবে না। তার যদি ন্যূনতম যদি লজ্জা থাকে সে তো এমনিতেই ক্লাস করাবে না, এটা স্বাভাবিক। যদি সে যদি ভালো একজন শিক্ষিকা হয়ে থাকে, ভালো শিক্ষিকা বলতে ভদ্র যদি একজন মানুষ হয়ে থাকে, ভালো একজন মানুষ হয়ে থাকে, কিন্তু তার যে আচরণ দেখে তো মনে হয় না যে সে কতটুকু ভালো যথেষ্ট সন্দেহ আছে। তো এ থেকে আমাদের একটা কিন্তু শিক্ষা আছে। দেখুন, আমরা কিন্তু এখন যা করতেছি এইটার কিন্তু ফলাফল আমাদের কিন্তু সামনে আছে। এখন আমরা কি করতেছি এটার উপরে কিন্তু অনেক কিছু ভবিষ্যতে আমাদের কি হবে এটা কিন্তু অনেক কিছু নির্ভর করে। আমাদের এখন যা করতেছি এইটার উপর কিন্তু, মানে এখন যা কি করতেছি। দেখুন, সে কিন্তু টিকটক করেছে 2020 সালে 21 সালে, তারপর কিন্তু মাঝখানে সে ভালোই ভিডিও করেছে। আমি বললাম না যে শিক্ষামূলক ভিডিও করেছে, ইউটিউবে আমি দেখেছি। তার নাম সম্ভবত নুসরাত জাহান ইতু মিয়াজি। ইতু মিয়াজি নামে একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা দেখতে পারেন, সেখানে বেশ গাইডলাইন ধরনের ভিডিও দেয়। তো সে তো ভালোই ভিডিও করেছে গত 1 বছর 2 বছর ধরে, কিন্তু সে 2020 সালে 21 সালে যে টিকটক ভিডিও করেছে, তার ফলে কিন্তু শিক্ষার্থীরা তার বিরুদ্ধে কিন্তু আন্দোলন করতেছে। তার মানে কি, আমরা এখান থেকে কি শিখতে পারি? আমরা এখান থেকে শিখতে পারি যে আমরা এখন কি করতেছি সেটা কিন্তু খুব ভালোভাবে বুঝে শুনে করতে হবে, কারণ এখন যা করতেছি এটার উপরে কিন্তু আমার ভবিষ্যৎ নির্ভর করতেছে। সেই জন্য খুবই সাবধান হব। আসলে কি বলবো, পৃথিবীটা আসলে কোথায় চলে গেছে। একজন টিকটকার, এরকম একটা অশ্লীল টিকটকার বুয়েটের ভিতর ঢুকে গেছে। সে বুয়েটে পরে বলছে যে সবকিছু করতে পারে, এমন তো কোনো কথা নাই। এই কথাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, ভালো রাখবেন, আর আমাদের সমাজ ভালো থাকুক এটাই প্রত্যাশা করি। আর আমাদের চ্যানেলে যারা নতুন তাদেরকে অবশ্যই বলবো যে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।